মাগুরার শালিখা উপজেলার গঙ্গারামপুর ইউনিয়নের কাঠিগ্রাম এর বাসিন্দা শেখ আব্দুস সোবহান।
আজকে আমি দল করতে যে আমি দলের জন্য সব শেষ করে দিয়েছি। আমার মারা ধরাতে শুরু করে ঢাকা গেছি, অন্তত অত্যাচার এলাকাতে সহ্য করতে না পারে আমি গেছি ঢাকা। ঢাকাতে ছোটটা জব করতাম, ডিপ্লোমায় চাকরি করতাম, চেয়ারম্যানের চাকরি করতাম।
২০১৮ সালের জাতীয় নির্বাচনে নিজ এলাকায় বিএনপির এমপি প্রার্থীর এজেন্ট হয়ে কাজ করায় নির্বাচনের পরে আওয়ামী মদতপুষ্ট সন্ত্রাসীরা দুই পাই ভেঙে দেয়। জীবন বাঁচাতে সোবহান পরিবার নিয়ে পাড়ি জমান ঢাকার সাভারে। ডিপ্লোমা কোম্পানির ডেলিভারি ম্যানের চাকরি করে কোনোমতে বেঁচেছিলেন তিনি। রক্তে বিএনপি সোবহান গত ৫ আগস্ট ছাত্র জনতার সর্বাত্মক আন্দোলনে নিজের ১৪ বছরের সন্তান ও স্ত্রীকে নিয়ে ঝাঁপিয়ে পড়েন সাভারের রাজপথে। আন্দোলনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী মাথায় গুলিবিদ্ধ হয়ে পাশেই পড়ে গেলে তাকে উদ্ধারে এগিয়ে যান সোবহান। এ সময় হানাদার পুলিশ তাকে ঘিরে ধরে ১০ ফিট দূর থেকে গুলি করে। ঝাঁঝরা হয়ে যায় তার পিঠসহ শরীরের বিভিন্ন অংশ। তাৎক্ষণিক সাভারের এনাম মেডিকেলে ভর্তি হলেও টাকার অভাবে চিকিৎসা না নিয়ে চলে আসেন। এরপর সোহরাওয়ার্দী ও ঢাকা মেডিকেল ঘুরে এখন মাগুরা সদর হাসপাতালে ভর্তি আছে আব্দুস সোবহান। টাকার অভাবে বিনা চিকিৎসায় দুঃসহ যন্ত্রণায় যাচ্ছে প্রতিটি দিনরাত।
এই দল করতে যে বিগত যে নির্বাচনটা গেল, নির্বাচনে এজেন্ট ছিলাম বিএনপির। এজেন্টের কারণে আমার বাড়ি থেকে আমি ধানে জমিতে পানি দিতে যাই, রাত 12:30 12টার দিকে আমার লোকজন ধরে আমার ঠ্যাং দুটো ভেঙে দেয়। ভেঙে দেওয়ার প্রতিবাদ করলে তো আমার কাছে তোর অস্তিত্ব রাখবো না, দলে মিশিয়ে দেবো। Abdul Halim Molla chairman, running chairman, সে বললো কি বাড়ি আমি দোকান বাজারে দোকানদারি করতাম, দোকানে প্রশাসন পুলিশ নিয়ে এরকম এই গালাগালি দেবো, এরকম এই অমুকের বাচ্চা, এদিকে বেরো এদিকে। ৫ তারিখে সকাল ৭টার সময় আন্দোলনে গেছিলাম। রেডিও কলোনি থেকে শুরু করে পাল্টা ধাওয়া খাতে আমরাও ধাওয়াতে, পুলিশও ধাওয়াতে, শান্তে সাভার স্থান পার হয়ে সময় থানা স্থানে ঢুকলাম। মুক্তির মোড়টা মাঝে যায় তখন একটা মেয়ে আমার সঙ্গে সঙ্গে ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, নাম হলো রুমিনা। মেয়েটা আমারে বললো ভাই আপনি আমার সাথে রাখবেন। ওই মেয়েটা গুলি খালো, কোহে একটা খালো আর মাথায় একটা খালো। পরে আমারে বললো ভাই আপনি আমার বাঁচান। আমি ওর সময় ধরলাম, ধরলে পুলিশ তিন পাঁচটা ঘিরে আমার ডাইরেক্ট ১০ হাত দূরের থেকে আমার গুলি করলো। এখন সেখান থেকে এনাম মেডিকেলে ভর্তি করলো। ভর্তি করলে তো ৩ ঘন্টায় আমার বিল করলো ১১,২০০ টাকা। এক স্টুডেন্ট ছেলে আমারে বললো আপনি গরিব মানুষ কোন জায়গাতে বিল দেবেন? আমি ভয় পেয়ে যে কোনো কায়দায় আমি ওখান থেকে নামে আসলাম। নামে এসে তখন ওই দিনকে থাকলাম সন্ধ্যার সময় আমার ওই স্ত্রী আমার নিয়ে গেল সরকদান হাসপাতাল। সেখান থেকে আমার ভর্তি নিল না, বললো কি এখান থেকে আপনি চলে যান ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেলে গেলাম, গেলে ঢাকা মেডিকেল থেকে বললো কি আপনার কোনো ট্রিটমেন্ট নেই, এই এতগুলি বেরো করতে গেলে আপনি মারা যাবেন, অতএব আপনি কাজ করেন দেশে যান, আপনার যে এমপি আছে কাজী কামাল থাক আর বিরেন থাক, যে এমপি থাক নাকি এমপি সাহেব ট্রিটমেন্ট দেন। আমার তারা ট্রিটমেন্ট দিল না। সদরে আসছি, মাগুরা সদর, আমার নিজের এলাকায়। এখানে এসে আমি এখন তো আমাদের ট্রিটমেন্ট পাচ্ছি না।
ডাক্তার এসে আমার বলে কীরকম ভয় দেয়, ডাক্তার বলে কীরকম এত গুলি কীরকম বেরো করবো, হয় চামড়া ছেড়ে ফেলে দেবো, খালি কাঠা নিয়ে যাবে আপনার।
ঘটনা সম্পর্কে অবহিত হয়ে মাগুরার গণমানুষের নেতা মনোয়ার হোসেন খান আব্দুস সোবহানের উন্নত চিকিৎসার সব দায়িত্ব নিয়েছেন।
গত ৫ই আগস্ট আমাদের মাগুরার একজন যোদ্ধা আব্দুস সোবহান, সে তার পরিবার পরিজন নিয়ে আন্দোলনকারীদের সাথে সক্রিয় ভূমিকা রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তায়, এবং সেখানে তার শরীরের যে পরিমাণ গুলিবিদ্ধ হয়েছে সেটা আমি সম্প্রতি জানতে পেরে আমি তার সকল চিকিৎসার দায়ভার গ্রহণ করব বলে তার পরিবারকে নিশ্চয়তা দিতে চাই এবং ইনশাআল্লাহ দ্রুততম সময়ে তাকে ঢাকায় নিয়ে উন্নত চিকিৎসার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরাও চাই উন্নত চিকিৎসায় পরিপূর্ণ সুস্থ হয়ে উঠুক আব্দুস সোবহান। নাইমুর রহমান, বিটেক নিউজ, মাগুরা।